ধান নদী খাল এই তিনে বরিশাল। দর্শক, কানাডার টরন্টোর বুকে যারা বরিশালে আছেন তারা আজকে মিলিত হয়েছেন এই অ্যাডামস পার্কে। একটু ব্যানার দেখাই আগে, তারপর এই জায়গার যারা লোকজন আছে সেগুলোকে তো আপনাকে কথা কম হই, সবাই বরিশাল না। Barishal the greater Barishal club Canada এক বার্ষিক বনভোজনের আয়োজন করছে আজকে এই অ্যাডামস পার্কে। যারা আইসে হেরা বরিশাল্লা, অন্যান্য ডিস্ট্রিক্টেরও কিছু লোক আইছে, দাওয়াত উত্তরের লোক, এইসব লোকেরও মোরা ভিসা দিছি হেগরে, হেরাও আইছে এখানে অতিথি হইয়া।
ভিসা দিছে মোরা, হয়তো ভিসা দিছে বরিশাল লিয়ে।
দর্শক, আজকের এই অনুষ্ঠান আপনাকে দেখাইতে চাই এবং আমি নিজেও যেহেতু বরিশাল্লা, আমিও চেষ্টা করবো যারা এই জায়গার বরিশাল্লা আছে, যারা অনুষ্ঠানে অংশ নিচ্ছে, সবাই আমরা চেষ্টা করবো বরিশাল্লা ভাষায় কথা কইতে। লোক একেবারে প্রথমেই আমাকে লগে যে লোকটা আছে, এই লোকটা হচ্ছে আয়োজক, আয়োজক এবং বরিশাল্লা কানাডি the greater Barishal ক্লাবের সেক্রেটারি সে মাহবুব ওসমানী। বলো, কেমন হয়েছে আয়োজন? এতক্ষণ পর্যন্ত এই আধা বেলা হয়ে গেছে, কেমন লাগছে?
হেইয়া তো এককালে মোরা বেনিয়ালে উঠতে শুরু করছি, কিন্তু এই যে সময় মোরা আইছে এই সময় কাকপক্ষীও আনলে না এখানে। এই সময় আইয়া যে শুরু করছি, এরপর তো দেখেন মানুষজন কিন্তু ভরে গেছে।
পান্তা ভাতের আয়োজন করতে পারলেন না কোনো পান্তা
হেইয়া কর্ম আনে মুখ বাড়ি আইলে হ্যাঁ খাওয়াই দিতে পারবো আনে। মুই ও বাসা রাখিয়েছি না, ওই যে প্রেসিডেন্টের বলে বাসা রাখিয়েছে। মুই একটা কবিতা কয়ে দিই, ঠিক আছে?
একবারে।
আজকে বরিশালের ভাষা একটা কবিতা। বেনিয়ালে উঠতে মই মনে মনে কই, হাঙ্গাটা দিন যেন মই ভালো হইয়া রই, কাম কাজ করতে কয় যে মোর মুরব্বী জনে মুই যেন সেই কামটা হরি ভালো মনে। তো এইটাই আর কি সবার দ্বারা কয় যে মোরা একটু ভালো কাম হতে আসি এনে, এই খাওন দাওন আড্ডা উড্ডা এই সবাই আইন মুখ লাগে এনজয় করেন এক লাগে এককালে। আজকে হারাটা দিন এখন থাকবো মোরা।
আচ্ছা, এই যে দাওয়াত দিয়েছে এত মানের আইছে ব্যাপারকে নাকি রয়েছে কিছু বাকি?
পাঁচশোর উপরে মানুষ বোঝেন, লঞ্চ ভাড়া করে লইছি।
হ্যাঁ, আর সর্বনাশ।
হ্যাঁ ও মানু মানু ওই তো ঠিক আছে। হয়
আচ্ছা, মানে এর পরের যে আয়োজন হইবে ওই লঞ্চ ভাড়ার মতনই অবস্থা হইবে, লঞ্চ ভাড়া করে।
হ্যাঁ হয় হয়।
ওই যে এই যে এই যে একটু
আরো দর্শক, যেটি বলছিলাম যে আজকে আয়োজন যারা আছে জায়গা সব বরিশালে, আমরা চেষ্টা করি বরিশালের লোক কাছ থেকে একটু শুনতে কেমন লাগতে আছে এই আয়োজনে আইয়া।
আগে বৌদি মাঝখানে।
বরিশালের গান আছে, ধান নদী খাল মোরা বরিশাল, এইসব গান টান আছে, সবকিছু মিলে কেমন লাগে?
মগো অনেক ভালো লাগতে আছে। এখানে অনেক মানুষ হয়েছে, আমরা যারা দেখতে আছেন হেরাও কিন্তু আইতে পারেন, আমাকে সবার দাওয়াত।
আর এই যে মাইয়া পোলার যে খেলা টেলা হইলে, বস্তা দৌড়াইলে, তার টরন্টোতে যে মাইয়া পোলা আছে এরা তো এই বস্তা সম্পর্কে জানিই না, এরা বস্তার মধ্যে ঢুকে দৌড়াইলে কেমন লাগলে?
আমি কেমনে ধরে নিলাম কাছে যাবেন?
অনেকে পড়ে গেছে, ব্যথা পাইছে, তারপর ওরা এনজয় গেছে, পড়ে গেছে, তারপর ওরা
পড়ে গেছে না, পড়িয়ে গেছে।
আচ্ছা ভাই, ভাই যেহেতু একটু কারেকশন দিতে আছে বরিশালের কথায়, যারা এই টরন্টোর বুকে আইসা কিছু কিছু শব্দ হারাই ফেলাইছেন বরিশাল্লা, সেগুলোর জন্য ভাই একটু কারেকশন দিতে আছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি কারেক্টেড বরিশালের ওয়ার্ড কেমন লাগতে আছে সবকিছু মিলাইয়া।
এনজয়।
এইটা কেমনে কই, আসুকা মনে হইতেছে যেন বরিশালের যে নদী খাল আছে না, এইয়ের পাশে ডুবাইতেছে।
আচ্ছা,
হ্যাঁ, বরিশাল্লা মানু, ধান নদী খাল, এই তিনে বরিশাল। আরো একটা জিনিস, মাথা কিন্তু আমার গরম।
হুম হুম,
আমরা সব ওই একটা কথা আছে, সোজারে সোজা বেহারে বেহা, যেটা কমু হয় যারে ভালোবাসবো একটা দিল খুললে দিয়া দিবি, বা যারে ভালোবাসবো না কলা কাটতে লিয়ে।
বেহারে বেহা, হুম, আরে সর্বনাশ, আমি আর না খাই।
আমি আমি রিস্কি বোধ করতে আছি, আমার এনা না থাকার অসুবিধার মতো।
বরিশাল্লা ভাষা একটু গান গাইবো,
গান গাইবে, গানও পারেন। আমি তো কল্লা কাটা শুনে আমি
অল্প একটু,
দুই লাইন, দুই লাইন।
দুই লাইন।
বরিশালে জন্ম মগো, আরে হেই লেগে গবের সীমা নাই, মগো দেশে যা যা ভালো এই আর গান শুনাইয়া যায়। বরিশালে জন্ম মগো, হেই লেগে গবের সীমা নাই, মগো দেশে যা যা ভালো এই আর গান শুনাইয়া যায়।
বরিশালের দোষ কি গানে একটা আছে,
মোরা বেশি হরি দিয়া
ওই ওই লাইনটুক শুনি।
মোরা যারে ভালো ঠেই কুলজাহালাই দিয়া, দোষের মধ্যে মানে কয় মোরা বেশি হরি দিয়া।
আরে সর্বনাশ।
আর খামা হাকেউ হলে বিবাদ রক্ত মগো গরম হয়, আদর আস্তিক ভালোই জানি কথা এইটা আমি জানো।
ওকে,
মগমে বলে করা অগজে মানে কয়, মগমে যাবে নাহি গরম, আরে বেবাক মিলিয়া হয় তবু আদর আস্তিক ভালোই জানি কথা এইটা আমি। এদিকে ধন্যবাদ সবাইকে। এদিকে এদিকে এদিকে।
অনেক ধন্যবাদ। আরো কয়েকজন আইছে যারা এই জায়গার বরিশাল একটু শুনিয়ে নিয়ে।
এইদিকে চলে, আলোয় চলে আসুন, আলো আলো। এই বৌদি, এই যে বরিশাল না সিলেটি?
না, রাজশাহী।
ও রাজশাহী,
হ্যাঁ, দেখে তো মুই তাজ্জব হয়ে গেছি যে এত বরিশাল্লা মগো দেশি এখানে, এত বরিশাল্লা এখানে দেখেই তো আমার মন খুশি হয়ে গেছে যে লাইক এত
বরিশাল্লা,
আমি হইলাম নইলা,
বরিশাল্লা কেমনে একসঙ্গে হইতে পারে।
অসুবিধা নেই।
আমার জামাই হইলো বরিশাল।
এইটা এই বরিশাল্লা যে মোরা যে বরিশাল্লা মানে আমি এত বরিশাল্লা দেখা
ও আচ্ছা, আসেন এখানে আসেন, এখানে আসেন। হ্যাঁ, আপনিও আসেন।
সাহিত্যিক না, সুসাহিত্যিক আমাদের
মগো বাড়ি বরিশাল কইতে আতে আছি, এই যে কথাটা কইতে পারতেছি বরিশাল্লা ভাষায়, মনু খাইছো, মনু লবণ দেছো, এইটার মতন ভালো লাগার মতন কথা বলার মতন মানে এইরকম ভাষা এক লগে মোরা একজনের লগে একজন কইতে আছি, এইটা
একই কথা একটু আগে মুই একজন একজনের শুনছিলাম, এ কইতেছে যে পকি ডায় ওদের লাইলিয়া খায়, শুনে কলজাটা ঠান্ডা হয়ে গেছে, একদম একদম ঠান্ডা হয়ে গেছে।
একেবারে।
আপা কেমন লাগছে আছে এই এই বরিশাল পিকনিক, বরিশাল আয়োজন?
মুইও বরিশাল্লা খুব ভালো লাগতেছে, কারণ আমরা তো জন্ম বরিশালে, কথাও বলি বরিশালে, খুব ভালো লাগে। এই যে এত মানুষের একসাথে সমাগম, এটা তো সবসময় হয় না, একটা পিকনিকই হয় না। এই যে একটা ভালো লাগা, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সবাই সবাই এক ভাষায় কথা বলি এবং দেখা হলে সবাই সঙ্গে আহ ইয়ে করি,
ওদের জিজ্ঞেস করবো কোন কোটায় আছে।
আমি হইলাম বরিশাল বউ,
সবাই কোলাকুলি করি, এটা তো বড় বিষয়, তাই না? Thank you so much. আমি অ্যাপ্রিসিয়েট করি চ্যানেল, ক্লাইমেট চ্যানেল।
অবশ্যই অনেক ধন্যবাদ। আপা কোন কোথায়, বরিশাল্লা নাকি অন্য দেশের মেহমান?
হ্যাঁ, বরিশাল বউ, বরিশাল বউ, বুঝছেন নি বলু?
ওকে, হুম হুম হ্যাঁ হুম,
আমি হইলাম বরিশাল বউ, আমার নাম তানজিলা রস, মিসেস ইকবাল। হ্যাঁ, তো আপনারা কেমন আছেন তাই বলেন।
আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি এবং যারা আইছে আজকে আমরা এগুলো
হ্যাঁ, প্রত্যেক বছর আমি আসলে বরিশাল ক্লাবে চেষ্টা করি সবসময় আমি আই, বুঝলেন বন্ধু, আমি সবসময় আসি কারণ আমার খুব খুবই ভালো লাগে এখানে এসে সব লোকগুলোকে দেখতে পাই।
দাঁড়ান,
আর ওদের খাওয়ার কথা কিন্তু আর রসগোল্লার কোনো তুলনা নেই, বুঝলেন, খাওয়ার পরে যে রসগোল্লা সাংঘাতিক। Thank you, ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আরো একজন আছে দর্শক, একটু শুনে নেই এগোর কাছ থেকে কেমন লাগতে আছে আজকের এই আয়োজন।
একদম বরিশাল্লা, বরিশাল্লা।
প্রতি বছর এই বরিশালের আয়োজন এবং সবথেকে বড় কথা হাজার হাজার মাইল দূরে আসা এই বরিশালেরা কতটা একটা বরিশাল হিসেবে রাখে।
না না, অনেক অনেক ভালো লাগছে। প্রথম কথা যে খুবই বরিশালের প্রত্যেকটা প্রোগ্রামেই আমি আসি এবং আমি বরিশালের না, কিন্তু আমার বন্ধু বান্ধব, হ্যাঁ বন্ধু বান্ধব আত্মীয় আত্মীয় স্বজন অনেকেই বরিশাল, তো সেজন্যই আমার আসা এবং
হুম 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 দাওয়াতটা মেহমান। হুম হুম
আমি যাচ্ছি।
আমি ওদের পিঠা উৎসব, তারপরে ইফতার পার্টি এবং পিকনিক সবকিছু। তো আজকেও ভালো লাগতেছে, এটা খুবই এনজয় করতেছি। Thank you.
অনেক ধন্যবাদ দর্শক।
এদিকে।